সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। সে সাথে বাংলাদেশে আগামী তিন থেকে চার দিন কিন্তু তীব্র তাপ প্রবাহ থাকবে, সে সম্পর্কেও কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজ হলে রোববার। আমরা রোববার যদি বিকালবেলার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে আবহাওয়া পরিবর্তন হবে। সে সাথে কিন্তু রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেটে ময়মনসিংহ ময়মনসিংহ হয়ে কিন্তু সিলেটের নানা জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে হঠাৎ করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী এবং ঢাকার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কালবৈশাখী ঝড়ের মতন পূর্বাভাস রয়েছে। কিন্তু উপকূলীয় অঞ্চলে উপকূলীয় অঞ্চলে টেকনাফ টেকনাফ, মহেশখালী এবং চিটাগং কিন্তু দমকা হাওয়া এবং উপকূলীয় অঞ্চল কলাপাড়া, বরিশাল এবং খুলনার আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রোববার একটা বাজে। এছাড়া যদি আমরা রাত দশটার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে অন্যান্য জায়গায় কিন্তু বাংলাদেশের তেমন একটা মেঘাচ্ছন্ন থাকবে না। সোমবার যদি আমরা তাকাই, সোমবার কিন্তু আবহাওয়া অনেক বেশি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্র থেকে রাজশাহী এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কুমিল্লায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকা, ঢাকা হয়ে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এবং কিশোরগঞ্জে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং সেখান থেকে শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের মতো কিন্তু ঝড় হওয়ার একটি সম্ভাবনা রয়েছে সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা কিন্তু বিশ্বরামপুর এবং সিলেট আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি সোমবার সকাল আটটা নাগাদ। এছাড়া উপকূলীয় অঞ্চল যদি আমরা দেখি, মহেশখালী, টেকনাফ আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে চট্টগ্রামে চট্টগ্রাম, ফটিকছড়ি এবং খাগড়াছড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা সোমবার সকাল আটটা নাগাদ। এছাড়াও যদি আমরা সকাল রাত আটটা যদি দুপুর আমরা বারোটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ বরিশাল, কলাপাড়া, এছাড়াও চট্টগ্রামের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এবং সেনবাগ আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। মহেশখালী আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের দমকা হওয়ার সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপার এই তাপমাত্রার দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে রংপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে আঠাশ ডিগ্রি, ঢাকায় উনত্রিশ এবং চট্টগ্রামে কিন্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটি ক্রমশ দিন সময় বাড়ার সাথে সাথে কিন্তু ঊর্ধ্বগতি থাকবে। আমরা দেখতে পাচ্ছি ঢাকায় কিন্তু সকাল নয়টায় প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাবে, চৌত্রিশ ডিগ্রি থাকবে চট্টগ্রামে এবং এছাড়াও রাজশাহীতে চৌত্রিশ এবং রংপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আমরা যদি দুপুর বারোটা বাজে দেখি তাহলে দেখতে পাবো যে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে, অর্থাৎ রংপুরে ছয়ত্রিশ, রাজশাহীতে আটত্রিশ, ঢাকাতে কিন্তু উনচল্লিশ এবং চট্টগ্রামে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও কিন্তু বরিশালে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনাতে তাপমাত্রা অনেক বেশি থাকবে, প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এছাড়া যদি আমরা বেলা একটা বাজে দেখি তাহলে দেখতে পাবো যে অপরিবর্তিতভাবে তাপমাত্রা থাকবে এবং সন্ধ্যা সাতটার দিকে কিছুটা কমে আসবে, তখন ঢাকায় কিন্তু ছত্রিশ, এছাড়াও রাজশাহীতে বত্রিশ, রংপুরে উনত্রিশ এবং চিটাগংয়ে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে রবিবার রাত আটটা নাগাদ। এছাড়া যদি সোমবার যদি আমরা দুপুর বারোটা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুর তেত্রিশ, রাজশাহী সাতত্রিশ এবং ঢাকাতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, চট্টগ্রাম ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়াও ভারতের কলকাতা ধানবাদে কিন্তু যথারীতি প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। এছাড়াও যদি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা কমে আসবে, তবে অস্বস্তিকর এই তাপমাত্রায় কিন্তু স্থায়ী হবে কিন্তু আরও আগামী আরও দুই থেকে তিন দিন। ছিল আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।